ভাগীরথী বাউল ফকির অনুষ্ঠান হলো মুর্শিদাবাদ ঐতিহাসিক পার্কে। এই ভাগীরথী বাউল ফকির অনুষ্ঠানের মধ্যে সবচাইতে ইউনিক হলো হস্তশিল্পের হাট, বহরমপুর কৃষ্ণনাথ কলেজ। আপনারা শুনুন এই হস্তশিল্পের হাটের বিষয়ে কি বললেন।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের হাতের কাজকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং এই উৎসব উপলক্ষে মানুষের আরো কাছাকাছি আমরা আসতে পারবো বলে আমাদের এই আয়োজন। আমরা আসছি চিত্রচয়ন আর্ট গ্রুপ থেকে। আমাদের গুরু হচ্ছেন শ্রী সৌমেন্দ্রনাথ মণ্ডল মহাশয়। আমাদেরকে কেন কলেজের অধ্যক্ষা Shrimati Sujata Banerjee, sorry Sujata madam, sorry Sujata madam আমাদেরকে সেই সুযোগটা করে দিয়েছেন বহরমপুর কৃষ্ণনাথ কলেজকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা এখানে প্রত্যেকেই স্টুডেন্ট, প্রত্যেকে বিভিন্ন স্ট্রিম ইনস্টিটিউট থেকে এসেছি। আমরা প্রত্যেকে স্টুডেন্ট, কেউ আন্ডার গ্রাজুয়েট, কেউ পোস্ট গ্রাজুয়েট বা বিভিন্ন কোর্সের সাথে প্রত্যেকে যুক্ত। আমরা শখে প্রত্যেকেই কাজগুলো করি। আমাদের মেন ধারার কাজই আমরা জেনারেলি করে থাকি, painting, oil painting, water colour. তো তার পাশাপাশি আমাদের এই কাজগুলো, আজকে আমরা সেই কাজগুলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এবং আমাদের কাজগুলো যাতে মানুষ ভালোবাসতে পারে সেই জন্য আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা সুজাতা ম্যাডামের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে আমরা কেন কলেজের হয়ে আমাদেরকে রিপ্রেজেন্ট করতে পারছি বলে।
আচ্ছা, আপনাদের তাহলে আসল উদ্দেশ্যটাই হচ্ছে যে এই সমস্ত কিছুকে রিমডেলিং করা।
মানুষের কাছে আমাদের কাজগুলোকে পৌঁছে দেওয়া, তারা দেখুক। আমাদের বাংলাতে অনেক শিল্প হারিয়ে যাচ্ছে, অনেক চিত্রধারা যেগুলো আছে সেগুলো হারিয়ে যাচ্ছে। যেমন দেখতে পাবেন এখানে কিছু সরার কাজ আছে। সরা বা পটচিত্র বাংলার একটা পুরনো ধারার কাজ, সেই ধারাটাকে আমরা বজায় ধরে তুলে আনার চেষ্টা করেছি। এখানে আপনি সরার মধ্যে বিভিন্ন রকমের কাজ পাবেন, শুধু যে পটচিত্র কেন্দ্রিক কাজ হয়েছে তা নয়, অনেক রকমের ধরনকে আমরা পটের ওপরে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কিছু বোতল আছে যেখানে কিছু ক্লের কাজ আছে, কিছু বোতলের ওপরে অ্যাক্রিলিকের ওপরে সুন্দর সুন্দর কাজ আছে, রুমালের ওপরে প্রাচীন আমাদের যে বাংলার যে ধারা আলপনা সেইটাকে তুলে ধরা হয়েছে, থালাতে এই যে লিপন আর্ট একটা ভারতীয় একটা আঁকার একটা ধারা, সেই জিনিসটাকে মানে বিভিন্ন রকমের আমরা যে আর্ট ফর্ম আছে সেটাকে আমরা এক জায়গায় এনে মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের এই প্রয়াস। আর এখন সব থেকে ট্রেন্ডি যেটা, সেটা হচ্ছে ডিজিটাল পেন্টিং। আমরা ডিজিটাল পেন্টিং এরও একটা আমাদের কি বলবো ডেমো, সেটাকেও আমরা ওখানে রেখেছি। আপনারা ওদিকে গেলে দেখতে পাবেন যে ওখানে একটি ডিজিটাল পেন্টিং আছে। এই যে একটা ডিজিটাল পেন্টিং আছে আমাদের এখানে। আর কিছু বুকমার্ক আছে, এগুলো মধুবনী কাজ, এটাও এক ধরনের আমাদের ভারতীয় সংস্কৃতির একটা ভারতীয় আর্ট ফর্মের মধ্যে এটা পড়ছে।
আর এই ডিজিটাল পেন্টিং আমাদের একটা ভীষণ ট্রেন্ডি কাজ এবং আপনারা দেখতে পাবেন এখন চারিদিকে ভীষণ রকমভাবে এই কাজটা মানে মানুষের দ্বারা গ্রহণযোগ্য হচ্ছে। তো আমাদের বলতে পারেন আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে আমাদের কাজ পৌঁছে দেওয়া, ট্র্যাডিশনাল এবং ট্রেন্ডি কাজকে সবার সামনে উপস্থাপন করা।
ম্যাডাম, অ্যাকচুয়ালি এই কাজে কি কোনো এর কি কোনো ফিউচার আছে, না এটা প্রেজেন্ট করা হচ্ছে বা অ্যাওয়ারনেস কোনো প্রোগ্রাম এটা?
না, আমাদের ফিউচার বলতে আমি সেটা নিয়ে কোনো কথা বলতে পারছি না, তবে এটুকু বলতে পারি আমরা প্রত্যেকে শখে কাজ করি।
এটা প্রেজেন্ট করা আপনাদের মেন উদ্দেশ্য।
হ্যাঁ, আমাদের প্রেজেন্ট করাই মেন উদ্দেশ্য।
আপনার নাম ম্যাম?
আমার নাম রেশমি গুহ, বাড়ি বহরমপুর।
বাড়ি? আর আপনার আপনি কোন ইয়ার ছাত্র?
আমার পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট হয়ে গেছে। হুম।